আন্তরিক প্রণাম। যারা সাধু বা সাধক এই বেশ ধরে নিজেদের ফাঁকি দিচ্ছেন এবং অন্যকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন, তাদের কথা বলছি না, বরং যারা নিজ নিজ স্তরের নিষ্ঠা অনুযায়ী অন্তর্রাজ্যের অনুভূতির জন্য প্রয়াস করছেন, তাদের কথা ভেবে স্বাভাবিকভাবেই একটি বিষয় মনে পড়ে যে যারা লেগে আছেন কিন্তু ঠিক ঠিক পথপ্রদর্শনের অভাবে জীবনের যে সাধনার ধারা কিছু তৃপ্তি, কিছু অতৃপ্তি, কিছু এলোমেলোভাবে দিনগুলো পেরোচ্ছে। অর্থাৎ একদম সততার সাথে যদি আমরা বিচার করে দেখি, দেখব যে অনুপাতে সাধনা হচ্ছে সেই অনুপাতে সিদ্ধি লাভ হচ্ছে না। এই বিষয়টি সম্পর্কে বারবারই স্বাভাবিকভাবেই ভেতরে স্ফুরণ হচ্ছে এবং সেগুলোর মধ্যে কিছু কিছু এই ভিডিওর মধ্যে দিয়ে, অর্থাৎ ভিডিওকে ভিত্তি করে মানুষের কাছে পৌঁছচ্ছে। সারা ভারতবর্ষ খুঁজে যদি দেখা যায়, ব্যক্তভাবে যে সাধকরা আছেন তাদের মধ্যে সিদ্ধির হার এত কম। সিদ্ধি মানে লক্ষ্যপ্রাপ্তি, সিদ্ধি মানে ছোট ছোট অলৌকিক ক্ষমতা নয়, এখানে সিদ্ধি মানে লক্ষ্যপ্রাপ্তি, অর্থাৎ সেই পরমের সাথে যুক্ততার যে স্থিতিটি অনুভূত হয় সেইটিকে ধরেই বলার স্বাভাবিক প্রয়াস হচ্ছে। অর্থাৎ সিদ্ধির হার এত কম যেটা শতাংশতেও আসে না, অর্থাৎ পার্সেন্টেজে আসে না যে 100 জন সাধকের মধ্যে একজন সিদ্ধি লাভ করলেন, সেরম হয় না। 200 জন নয়, 300 জন নয়, 500 জন নয়, 1000 জন নয়, এমনকি অনেক অনেক বেশি সংখ্যার সাধকের মধ্যেও সিদ্ধি লাভ করেছেন এই শব্দটি পাওয়াই যায় না।
এই ক্ষেত্রে একটি ভুলভুলাইয়া আছে। ভুলভুলাইয়া মানে এখানে গোলক ধাঁধা বাংলায় বলতে গেলে। কিরম? সাধনার যে যে প্রণালী ধরে লেগেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের গুরুরা সিদ্ধ নন, বয়সে বেশি, হয়তো 60, 70, 80, 90, 100, কোনো কোনো ক্ষেত্রে তদূর্ধ্বে। কিন্তু গীতোক্ত অর্থাৎ গীতা গ্রন্থে উল্লিখিত যে সিদ্ধ স্থিতিটি, যেটিকে সমর্পণের স্থিতি বা স্থিতপ্রজ্ঞ বা ত্রিগুণাতীত স্থিতি, যে নামেই বলা হোক না কেন, সেই স্তরে নিষ্ঠা হয়েছে, অর্থাৎ সেই স্তরে কারো শুদ্ধ মন বা শুদ্ধ বুদ্ধিটি প্রতিষ্ঠিত হয়েছে, এমনটি প্রায় পাওয়া যায় না। সূক্ষ্ম মায়ার প্রভাবে এইটি হয়। তো গুরুরা যেহেতু সিদ্ধ নন, প্রায় সমস্ত পরম্পরাতেই বর্তমানে যে যে সম্প্রদায় দেখা যাচ্ছে, যাদের হয়তো 100টি শাখা আছে, 200টি শাখা আছে বা তার থেকে বেশি শাখা আছে সারা পৃথিবী জুড়ে, সত্যি কথা বলতে গেলে তাদের পরম্পরা অনুযায়ী যিনি গুরু গদিতে বসে যাকে কেন্দ্র করে দীক্ষার ক্রিয়াটি হচ্ছে, একদম সততার সাথে দেখতে গেলে তার বেশিরভাগ ক্ষেত্রে তারা সিদ্ধ নন। অবশ্যই নিষ্ঠাবান সাধক হতে পারেন। এই ক্ষেত্রে গোলকধাঁধা রয়েছে। সেই যে মানুষটি যাকে কেন্দ্র করে দীক্ষার প্রক্রিয়াটি চলছে, তিনি যদি সিদ্ধ না হন, সাধক স্তরেই থেকে যান। আগেও বলেছি, তার বয়স যদি 90 বছরও হয় তাতেও খুব বেশি যায় আসে না। 90 বছর আর 29 বছরের মধ্যে খুব বেশি মূলগত পার্থক্য নেই। তার কারণ তার ভেতরে যদি হাঁড়ি ফাটার ব্যাপারটা না হয়ে থাকে, অর্থাৎ সাধনের অন্তে যে সিদ্ধ স্থিতিটি যদি না ফুটে ওঠে থাকে প্রত্যক্ষভাবে, তখন তার ক্ষেত্রে একমাত্র পুঁজি কি? তার গুরু কি বলে গিয়েছেন সেইটি, বা তার গুরু কি বলে গিয়েছেন সেইটি, বা পরম্পরা থেকে যেমন মন্ত্র বা ক্রিয়া পেয়েছেন সেইটি তার পুঁজি। এবার মন্ত্র বা ক্রিয়া মনকে নিয়ে যে সমস্ত বন্ধনহীন স্তরে পৌঁছে দেয়, তার প্রত্যক্ষ উপলব্ধিটি তো নেই, অথচ বয়স হয়ে গেছে 100, তার একটু কম বা বেশি।
তাহলে এই যিনি সাধক রয়েছেন তার কাছ থেকে যারা মন্ত্রদীক্ষা পাচ্ছেন এবং ক্রিয়া ইত্যাদি পাচ্ছেন, এনার ভেতরকার যে তেজ সিদ্ধস্থিতির, সেইটি তো এদের ভেতরে প্রত্যক্ষভাবে প্রবিষ্ট হচ্ছে না। নিঃসন্দেহে মানে গুরু পরম্পরায় যে মন্ত্র পেয়েছেন সেই মন্ত্রের মধ্যে শক্তি আছে, কিন্তু যে যন্ত্রটিকে কেন্দ্র করে মন্ত্রটি পাচ্ছেন সেই যন্ত্রটির ভেতরে শক্তির প্রত্যক্ষ জাগরণ না হলে তার কাছ থেকে সরাসরি যারা মন্ত্র পাচ্ছেন তাদের ভেতরে সরাসরি সেই তেজের প্রকাশ সেভাবে ফুটে ওঠার সম্ভাবনা প্রায় নেই। এমনকি এনার কথাবার্তার মধ্যেও তেমন নিঃসন্দিগ্ধতা থাকবে না। তার কারণ এনার দোষ নয়, এই যন্ত্রটির মধ্যে সেই ফুল ফুটে না ওঠাই এর কারণ। এই যন্ত্র মানে যে সাধককে কেন্দ্র করে অন্যরা সাধনা পাচ্ছেন বা সাধনার প্রক্রিয়া ধারা লাভ করছেন, তাদের ভেতরেও সেইভাবে স্ফুরণ হবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কত বড় সম্প্রদায়, কত বেশি আশ্রম, কত কোটি মানুষ তার সঙ্গে জুড়ে আছে, এটি কিন্তু সামগ্রিকভাবে সমাজের হিসেবে একটি ধর্মীয় দিশা দেওয়া হচ্ছে সেই পর্যন্ত ঠিক আছে, কিন্তু অন্তরাত্মার যে তৃপ্তির বিষয়টি, প্রত্যক্ষ উপলব্ধির বিষয়টি, সেই ক্ষেত্রে কিন্তু সাধারণত প্রাপ্তিটি থেকে বঞ্চিতই থেকে যাওয়া হয়। সকলকে আন্তরিক শ্রদ্ধা জানিয়েই বলছি, এটি প্রত্যক্ষ সত্য। তবে কি করণীয়? যারা এই পথের পথিক, যাদের অন্তরে সেই সিদ্ধ স্থিতিটি যেন নেমে আসে, এই ইচ্ছাটি প্রবল হয়েছে বা ক্রমশ হচ্ছে, তারা যেন অন্তর থেকে সেইরূপ প্রার্থনা করেন, যার যেখানে ভক্তি আছে সেই উদ্দেশ্যে, সেই রূপ বা সেই অরূপকে কেন্দ্র করে, সেই প্রার্থনার প্রভাবেই যদি তার সেই প্রকার মহাপুরুষের সঙ্গে যুক্ত হওয়ার থাকে, অবশ্যই যোগাযোগ হবে এবং আশ্রয় লাভও হবে, যদি আশ্রয় লাভ হওয়ার বিষয়টি থেকে থাকে।
তার কারণ, যে প্রক্রিয়া ধরেই চলা শুরু হোক না কেন, সমস্ত প্রক্রিয়াগুলো করে কি? সমস্ত প্রক্রিয়াগুলো শুদ্ধ আত্মার উপরে যে একটি আবিলতাযুক্ত বা সংস্কারযুক্ত মন রয়েছে, সেই মনের আবিলতাগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। ধুয়ে মুছে পরিষ্কার করে দিলে মন আর আত্মায় তখন আর কোনো ভেদ থাকে না। সেই মন আর আত্মায় যে ভেদহীন স্থিতিটি, সেইটি অভেদ স্থিতি, সেইটি ভক্তি আস্বাদনের সূচনার ভূমি, সেইটি শরণাগত স্থিতি, সেইটি স্থিতপ্রজ্ঞ স্থিতি, সেইটি ত্রিগুণাতীত স্থিতি। সেই স্থিতিতে যখন মন মজেছে বা অন্যান্য যাবতীয় সংস্কার মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, সেই তো পরমহংস স্থিতির সূচনা, সেই তো অবধূত দশা, সেই তো শিবস্থিতি। হ্যাঁ, এই স্থিতির সূচনা হলেও সংস্কার বা বাসনার প্রভাবে খানিক মনোচাঞ্চল্য অর্থাৎ মনশ্চাঞ্চল্য থাকতে পারে সাময়িকভাবে, কিন্তু সময়ের সাথে সাথে সেইটিও সেই মহালয়ের সঙ্গে লয়প্রাপ্ত হয়, অর্থাৎ ঈশ্বরীয় চৈতন্যের যুক্ততার শান্তির মধ্যে ডুবে যায়। এইটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা ভেবে দেখুন, সাধনা হচ্ছে অথচ সিদ্ধি লাভ নেই। হাজার হাজার সাধক এ পথে লেগে রয়েছেন, ভক্তি পথে, জ্ঞান পথে, কর্মপথে, যোগ পথে বা অন্যান্য ধারা বা উপধারাকে কেন্দ্র করে, তবে আশানুরূপ ফল প্রাপ্তি নেই কেন? কেউ বুকে হাত দিয়ে বলছেন না কেন? যে পথে লেগেছিলাম সেই লক্ষ্যের সন্ধান পেয়েছি, এসো তোমাদেরও সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সর্বোত্তম প্রয়াস করতে পারি।
যদি স্থিতিটি ঠিক হয় তাহলে তো সেখান থেকে স্বাভাবিকভাবে এই গুঞ্জন গুঞ্জিত হবে বা প্রতিধ্বনিত হবে। এই ক্ষেত্রে আড়ষ্টতা কেন, কিন্তু কেন? যদি কিন্তু থাকে, তার বয়স 40, 50, 60, 70, 80, 100, তার নিম্নে বা তদূর্ধ্বে যাই হোক, কিন্তু ভেতরে যদি কিন্তু থাকে, সেই কিন্তুর ভাইব্রেশন দীক্ষাপ্রাপ্ত শিষ্য শিষ্যাদের মধ্যেও তো মূলগতভাবে থেকে যাবে। কাজেই গুরু কত বয়সে পৌঁছেছেন সেটি কখনো মূল বিষয় নয়। তার কারণ গুরু শরীর নন, শরীরের ভেতরে শরীরাতীত তত্ত্বে যার শুদ্ধ বুদ্ধিটি প্রতিষ্ঠিত হয়েছে সেই স্থিতিটি তো গুরু। আমাদের দেশে 22 বছর বয়সে সেই পরম প্রাপ্তিতে স্থিত হয়েছেন জ্ঞানেশ্বর মহারাজের কথা পাই। খুব সম্ভব 22 বছর বয়সে তিনি দেহত্যাগ করে দিয়েছেন। শুকদেব মুনির কথা পাই, খুব সম্ভব 16 বছর বয়সে তাকে বলা হচ্ছে পরমহংসদের মধ্যে অগ্রগণ্য, অর্থাৎ সর্বোত্তম। শঙ্করাচার্যের বর্ণনা পাই খুব কম বয়সে। বিশ্বজয়ী স্বামী বিবেকানন্দের বর্ণনা পাই। এই সমস্ত জায়গা থেকে তো আমরা একটি সার গ্রহণ করতে পারি, যে সিদ্ধি লাভ করাটি বা পরম প্রাপ্তির অনুভূতিটি নেমে আসা বয়সের সাপেক্ষে নয়। কর্মফল বা প্রারব্ধবাদের দৃষ্টিতে যদি দেখি, প্রারব্ধবাদের দৃষ্টিতে, তাহলে সেগুলো যখন পরিপক্ক দশা প্রাপ্ত হয়, অর্থাৎ সেগুলো থেকে যখন জীবাত্মা মুক্ত হয় অন্তঃকরণে, তখনই সেই পরম অনুভূতিটি নেমে আসতে পারে, সে যে কোনো বয়সে। আর সাধন পক্ষের সাপেক্ষে যদি বুঝি, সাধনা যদি ঠিক ঠিক হয় তাহলে তো এত সময় লাগার কথা নয়। 3, 6, 9 অথবা 12, এই তো সময়কাল দেওয়া রয়েছে সাধনা থেকে সিদ্ধির জায়গায় পৌঁছানো। সিদ্ধি মানে পরম অনুভূতি।
বিশেষ কোনো কারণে যদি দেরি হয় সেটি বিলম্বিত হতে পারে, সেটি বিশেষ ক্ষেত্র। সাধারণ ক্ষেত্র তো এই যে সিদ্ধি লাভের সাধনাই সারাটা জীবন চলে গেল, সিদ্ধি লাভ করার পর দেহত্যাগ হয়ে গেল। ভারতীয় আধ্যাত্মে ঋষিরা ঠিক এ কথা বলেননি। সময় মতো যদি সফলতা বা সিদ্ধি লাভ হয়, তাহলে সেই শরীরটিকে, সেই মনটিকে, সেই সীমিত অস্তিত্ব যার মধ্যে অসীম প্রতিফলিত হয়েছেন, তাকে কেন্দ্র করে তো বহু মানুষের বিবিধ কল্যাণ সাধিত হতে পারবে। আর সমস্ত কল্যাণের যেটা পরমোত্তম কল্যাণ, সেটি জীবনমুক্ত স্থিতি লাভ বা পরাভক্তি লাভ, পরা শান্তি লাভ। আর এই সিদ্ধি লাভের জন্য সাধন পক্ষের সাপেক্ষে দেখলে যথার্থ গুরু প্রাপ্তি প্রয়োজন। যে গুরু অবশ্যই পরম্পরা নিজ নিজ জায়গায় সর্বদাই প্রণম্য, কিন্তু গুরুকে অবশ্যই সিদ্ধ হতে হবে। চুল দাড়ি বা মুন্ডিত মস্তক, লাল বস্ত্র অর্থাৎ লোহিত বস্ত্র, শ্বেত বস্ত্র, সাদা বস্ত্র, হলুদ বস্ত্র, গৈরিক বস্ত্র, এগুলো কখনোই মূল বিষয় নয়। গুরু বাহ্যত গৃহী, বাহ্যত সন্ন্যাসী কখনোই মূল বিষয় নয়। তার ভেতরে মূল ঘটনাটি ঘটেছে কি? মূল ঘটনা কোনটি? মূল ঘটনা হলো মন, বুদ্ধি এবং কর্তাভাবের পেছনে যে শুদ্ধ চৈতন্য তত্ত্বটি সর্বদা ভাস্বর রূপে আছে, সেইটি বিষয়ে মন বা বুদ্ধির সামনে থেকে অজ্ঞানের পর্দাটি সরে গিয়েছে কি? সরে যাওয়ার পর শুদ্ধ মনটি বা শুদ্ধ বুদ্ধিটি সেই চৈতন্য তত্ত্বে বিশ্রাম লাভ করেছে কি? এইটি মূল বক্তব্য, মূল প্রশ্ন এবং উত্তর এরই মধ্যে। কাজেই যারা সাধন পথে আছেন তাদের আমি হাত জোড় করে অনুরোধ করছি এবং প্রার্থনা জানাচ্ছি, যদি তাদের 10, 12, 15, 20 বছর কেটে গিয়ে থাকে তাহলে সজাগ হন, দেখুন কোথায় তার কাটা রয়েছে। তার যতক্ষণ কাটা থাকবে ততক্ষণ আলো জ্বলে ওঠার সম্ভাবনাটা থাকবে না।
যদি নিজেরা না দেখতে পারেন, তাহলে নিজ ইষ্টদেবের কাছে সেই প্রকার ব্যাকুল প্রার্থনা করুন। ইষ্টদেব যদিও সবই জানেন, তবুও ভক্ত বা সাধকের তরফ থেকে প্রার্থনার নিজস্ব গুরুত্ব আছে। সেইরূপ প্রার্থনা করলে কোনো না কোনোভাবে ঠিক ঠিক ত্রুটিটি অর্থাৎ অযুক্ততার জায়গাটি তিনি চিনিয়ে দেবেন। অর্থাৎ যেটি ঠিক করা দরকার বা সংশোধন করা দরকার, তার জন্য যেভাবে সংকেত দেওয়া দরকার তিনি দেবেন। যদি কোনো ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষের মাধ্যমে সেইখান থেকে পরমের দিকে নিয়ে যাওয়ার হয় সেটা করবেন, প্রত্যক্ষ দর্শন দিয়ে বলার থাকলে সেটা করবেন, সেটা তার এখতিয়ার। আজকের এই যে সৎসঙ্গ চর্চা, তা মূলত সাধন পক্ষের সাপেক্ষে, কখনোই প্রারব্ধবাদ বা জন্মান্তরবাদ সেইটিকে মূলে রেখে নয় আজকের চর্চা। আজকের চর্চা সাধন পক্ষের সাপেক্ষে, অর্থাৎ সাধন পথে চলতে গেলে কি কি সতর্কতা প্রয়োজন, কি কি বিষয় থেকে আলগা হওয়া, কি কি বিষয়ে নিষ্ঠা, নিয়মানুবর্তিতা বা প্রযত্ন আরও বিশেষভাবে ফুটে ওঠা দরকার, সেই দৃষ্টিকোণ থেকে। কাজেই যারা সেই পরমকে পেয়ে ধন্য হতে চান, তারা আর কাল বিলম্ব করবেন না। তার কারণ সিদ্ধিলাভের স্থিতিটি হলো যথার্থ সহজ স্থিতি। যে প্রণালী ধরেই চলা হোক, সমস্ত প্রণালীগুলো সাবানের মতো। শরীরকে যদি আমরা যেমন সাবান দিয়ে পরিষ্কার করি, সাবান গায়ে মেখে থাকার জন্য নয়, বরং গায়ে যে ময়লা আছে তা দূর করার জন্য জল, সাবান ইত্যাদি ব্যবহার করি। শেষে জল দিয়ে ওই সাবানটিও ধুয়ে ফেলি। অর্থাৎ যে যে প্রণালী দিয়ে চলছি, শেষে সেই প্রণালীও এক সময় সেই পরমকে পাইয়ে দিয়ে দূরে দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ তার কাজটি শেষ হয়েছে। সাধনা কখনোই এই নয় যে জপ শুরু করলাম, সারা জীবন ভর জপ করতে থাকবো, মনের রাগ দ্বেষ যেমন ছিল কম বেশি তেমন থেকে যাবে, সেটাকে ঢেকে রেখে লোকের সামনে ভক্ত বলে নিজেকে পরিচয় দেব, তা কখনোই নয়। এটা তো আত্মপ্রবঞ্চনা, নিজেকে ফাঁকি দেওয়া। মনের যাবতীয় বিকৃতি প্রথম দিকে থাকে, সময়ের সাথে সাথে কমে বাড়ে, কমে বাড়ে, সাথে সাথে যেমন যেমন পথের অনুভূতিগুলি বাড়তে থাকে এগুলো গৌণতা প্রাপ্ত হয়, আবার বাড়ে, আবার কমে। অথচ অনুভূতি বাড়তে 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 যেই পরমের সাথে মিলে মিশে একাকার হলো, এই সব ধুয়ে মুছে একাকার হয়ে যায়।
তারপর স্বাভাবিক প্রারব্ধের গতিতে শরীর দ্বারা যেমন যেমন কর্ম হবার তেমন হয়, অন্তরে সেই পরা শান্তিটি যেমন থাকার তেমন থাকে। সেই শান্তিটি যে শান্তিটি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বয়সের বাচ্চার মনে স্বাভাবিকভাবেই থাকত, সেইটিকেই নির্বিকল্প স্থিতি বলা হয়েছে। তখন বাচ্চার যেহেতু বুদ্ধির বিকাশ হয়নি, সেই বিষয়ে সে অসজাগ, এই সাধন করে সিদ্ধাবস্থায় পৌঁছলে সেই বিষয়ে বুদ্ধি স্বাভাবিক সজাগতায় তৃপ্ত হয়ে গিয়ে পরা শান্তিতে ডুবে থাকে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই বিকারগুলো যেমন অবস্থায় সাধারণভাবে থাকে, সেগুলো সব এক ভারসাম্যে স্থিত হয়। শরীর থাকার জন্য যতটুকু না থাকলে নয়, তার হালকা হেলদোল বোঝা যায়, কিন্তু সেগুলো আস্বাদনেরই নামান্তর। সেই অবস্থায় গেলে সেইটি টের পাওয়া যায়। আন্তরিক প্রণাম গ্রহণ করবেন।